আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুল, হে নবী আপনি বলে দিন, বিফাদলিল্লাহি, যারা আমি আল্লাহর পক্ষ থেকে অনুগ্রহ প্রাপ্ত হয়েছে, অবিরহমাতিহি, এবং রহমত প্রাপ্ত হয়েছে। আল্লাহ ডাক দিয়া বলেন, হাবিব গো, তাদেরকে জানিয়ে দেন, ফালিয়াফরাহু, তারা যেন খুশি হয়, তারা যেন আনন্দিত হয়। একটু চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। এই আয়াতের কারিমার মধ্যে আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, হাবিব তাদেরকে জানিয়ে দেন, যারা আমি আল্লাহর পক্ষ থেকে অনুগ্রহ প্রাপ্ত হয়েছে এবং রহমত প্রাপ্ত হয়েছে, অনুগ্রহ প্রাপ্ত হওয়ার পরে, রহমত প্রাপ্ত হওয়ার পরে তারা যেন খুশি উদযাপন করে আনন্দিত হয়। এই রহমত দ্বারা তাফসির কারক তাফসির করেছেন, এই রহমত হলো রহমাতুল লিল আলামিন। একটু চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। এই আমার বাবা যে একটু গভীর মনোযোগ দেন, এই রহমত দ্বারা রহমাতুল লিল আলামিনকে বোঝানো হয়েছে। কারণ কি, কোরআনুল কারীমের সূরা আম্বিয়ার একশত সাত নং আয়াতের মধ্যে আমার আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আমি আমার পেয়ারা হাবিব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কুল কায়নাতের রহমত স্বরূপ প্রেরণ করেছি। একটু জোরে বলি সুবহানাল্লাহ। তো নবীজি আমাদের জন্য রহমত না গজব? জোরে বলুন, রহমত না গজব? নবী যদি রহমত হয়, তাহলে রহমত পাওয়ার পরে আনন্দ করার জন্য কে বলেছেন? জোরে বলুন কে? আল্লাহ বলেন, আমার পক্ষ থেকে যখন তোমরা রহমত প্রাপ্ত হইবা তখন তোমরা আনন্দিত হইবা, আনন্দ উল্লাস করবা। আমার নবী যদি রহমত হয়, নবী যেই দিন দুনিয়ার মধ্যে শুভ আগমন করেছেন, ওই নবীর শুভ আগমনে আমরা খুশি না বেজার? আরো জোরে বলুন, খুশি না বেজার? এই জন্য আমরা পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করি। একটু জোরে বলি সুবহানাল্লাহ।